আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখানে অনেকে অনেক আলোচনা করেছেন, আপনারা শুনেছেন। আলোচনা দীর্ঘায়িত না করে আমরা অল্প সময়ের মধ্যে আমাদের সভা শেষ করতে চাই। আপনারা সবাই কষ্ট পাচ্ছেন, অনেকক্ষণ এসেছেন। যাই হোক, আমি হচ্ছি এই গ্রামের ছেলে। আমি এই গ্রামের ছেলে হিসাবে যে আগামী দিনের উপজেলা পরিষদের নির্বাচনে আমি প্রার্থী হচ্ছি, কিন্তু আমার প্রথম পরিচয় কিন্তু যে আমি হাকোবার সন্তান, এটা আমার প্রথম পরিচয়। কারণ আমার শৈশব যৌবন এই গ্রামের প্রতিটি ধূলিকণা থেকে আমার সৃষ্টি, এটা কিন্তু অস্বীকার করার সুযোগ নেই। আমরা এখন বৃদ্ধ লাইনে এসেছি, অতএব আমাদের এই সকল সময় কিন্তু এই গ্রামের মধ্যেই আমরা একটা পরিবার হিসাবে বসবাস করে আসছি। যেহেতু আমরা একটা পরিবারে হাকোবা গ্রামের মানুষ, সেহেতু সেই শৈশব থেকে আমার চলার মধ্যে হয়তো অনেকেই আমার দ্বারা আপনারা ব্যথিত হয়েছেন, কষ্ট পেয়েছেন, মনে কষ্ট হয়েছে, কেউ আঘাতপ্রাপ্ত হয়েছেন। সেই কারণে আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, ক্ষমা চাই। আপনারা আমাকে ক্ষমা করে দিয়ে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রথমত কথা যে আমার এই গ্রামে আমি কখনো কোনোদিনও কে কোন দল এটা কোনোদিন দেখিনি। এখানে দলের কথা আসছে, কিন্তু আমি কোনোদিন সেটা দেখিনি। আমি সকলকে আপন জন, নিজের পরিবারের মানুষ, আমি তাই মনে করেছি, আমি এখনো তাই মনে করি। এখানে আলোচনার সময় কেউ যেন বলেছে যে আমি উপজেলা চেয়ারম্যান হলে আসলে পৌরসভায় কাজ করার আইনগত কিছু বাধা আছে, এটা ঠিক। তারপরেও কিন্তু আমি যখন উপজেলা চেয়ারম্যান ছিলাম তখন এই গ্রামের অনেক উন্নয়ন আমি কিন্তু করেছি, জেলা পরিষদের টাকাতে করেছি, সেটা আপনারা জানেন। কোন নতুন করে বলার কিছু আছে আমি সেটা মনে করি না।
তৃতীয় কথা হচ্ছে যে আমি আজকে উপজেলার চেয়ারম্যান প্রার্থী, এটা আমি না, এই চেয়ারম্যান প্রার্থী কিন্তু আপনারা। কারণ আমার সঙ্গে আপনাদের সম্মান অসম্মান দুটোই জড়িত আছে। এই নির্বাচন আপনাদের, এই নির্বাচন কিন্তু আমার না। কারণ আপনারা, আমি নির্বাচিত হওয়ার পরে আপনার বুক ফুলিয়ে যে কোনো জায়গায়, বাংলাদেশ যে কোনো জায়গায় বলতে পারবেন যে আমার বাড়ি হাকুবাই, আমার গ্রামের উপজেলার চেয়ারম্যান অমুক, এটা আপনারা বলতে পারবেন। ফলে এই নির্বাচনের সার্বিক দায়িত্ব আপনাদের। শুধু গ্রামের মানুষ হিসেবে আপনারা ভোট দেবেন বা ভোট দেবেন এটাই না, সারা উপজেলায় আপনাদের ভোট করতে হবে গ্রামের লোক হিসাবে, যাতে আমি নির্বাচন।